জি আমাদের যেটা ন্যায্য প্রাপ্তির নাম্বারটা উঠা দেওয়ার জন্য তারা যে ডকুমেন্টগুলি ফুল করছেন তা তো সেটা মানতে রাজি নয় আমরা অথচ তাদেরকে প্রমাণপত্র প্রমাণ সহ তাদেরকে দেখে দিচ্ছি এমনকি আমরা যে তারে চ্যালেঞ্জও করেছি কিন্তু তারা তো ওগুলি মানতে রাজি নয় আমরা এসএআরটি এনসিআরটি বইষয় প্রমাণ করে দিয়েছি তারপরেও তারা মানতে রাজি নয় আমরা এখানে আসা উদ্দেশ্য হলো আমরা সাগের আদল করতে এসেছিলাম আমরা যে প্রাপ্ত নম্বরটা সেটা পাওয়ার জন্য আমরা এখানে এসেছি অনেকে আসে যে 90 পেয়ে হইছে কিন্তু তারা তো ভুল নম্বরে পেয়ে তারা পাশ করে রয়েছে আমরা এখানে আসা উদ্দেশ্য মেন উদ্দেশ্য হলো যে আমরা পাত্র নম্বরটা যাতে ওরা ভালোভাবে দেখে পুনরায় মূল্যায়ন করে আমাদের কি দিয়ে দেয় আর কি এটা সিএম স্যার এসেছো আমি প্রার্থনা করছি যে উনিও যাতে এই ব্যাপারটা নিয়ে একটু দেখে আর কি তাতে আমরা যে বারবার আসতো হয় এরে আসতো কেন আসতো যাতে তারাই ব্যাপারটা নিয়ে যে আসে আমরা একটু দেখাউছি ছিল তাতে আমরা পাত্র নম্বরটা আগে

একটা পয়েম এসে ক্যাট ওয়ানের পয়েমের মধ্যে ভুল আছে আমি প্রথম থেকেই বলছি যে একটা বাচ্চা যখন স্কুলে ভর্তি হয় নার্সারিতে ভর্তি হয় নার্সারির ঠিক একদম হাই লেভেল যত যেতে পারে আমাদের স্কুলে এক্সাম হয় এক্সামের মধ্যে পাঁচশ মিনিটের পরীক্ষা নিতে ভুল থাকে এসে ওরা টিচাররা এসে বলে যে এই জায়গাতে ভুল হয়েছে তোমরা ঠিক করে নাও যে এই জায়গাতে ভুল হয়েছে তোমরা কেটেই এটা ঠিক করো কিন্তু বিগত এক আমাদের ট্যাট ওয়ান পরীক্ষা দিন গেছে ওরা একবারও পয়েন্টটা প্রেজেন্ট ভুল করেছে একবারও ওরা বলেনি কিছু যে এটা ভুল হয়েছে আবার আমাদেরকে কিছু জানায়নি এরকম সেম ট্যাট টু এর একটা প্রশ্ন ক্রিয়াপদ আর ক্রিয়াপদ নিয়ে এটা সারে সেদি এটা নিয়ে খুব একটু খুশি বলছে স্যার জিজ্ঞেস করছে স্টুডেন্টকে যে তোমাদের কি এটা ভুল হয়েছে এ তোমরা কি বুঝতে ভুল ভুল হয়েছে কন্যা স্যার ঠিক আছে তো সঠিক আনসার দিতে পেরেছ হ্যাঁ

তারপর মানুষ আমি দুটাই আমি দুটাই হওয়ার কথা কারণ আমি আজকে মনটা ভালো আছে আমি যেতে পারছি অন্যখানে কিন্তু আমার তো মনে তো মনটা তো ঠিক ভালো নেই তাহলে আমাদের এই বই আমরা রেফারেন্স দিয়েছি এনসিআরটি রেফারেন্স দিয়েছি তারপর তিনি তো আমরা কি করবো আমরা কার কাছে যাবো উনি আমাদেরকে বলেছে কোর্টে যেতে কে আমাদেরকে টাকা দেবে কে কোর্টে যেতে হলে তো টাকা লাগবে কে দেবে কেউ তো চলবে না আরেকটা কথা উনি কোর্টে যেতে বলেন

উনি তো আমাদেরকে এইভাবে মানে এত ফল এত ফল করে আমাদেরকে বল পাচ্ছেন আমরা নাকি এরকম করেছি দুইশো লোক নাকি ট্যাট প্লেয়ার ছেলেরা উনাকে সাপোর্ট করেছে কারো সাপোর্ট করেছে যারা নাইনটি পেয়েছে ওরা ভয় পাচ্ছে ওরা নাম্বার কমে যাবে ওরা ভয় পাচ্ছে ওদের জন্য আমাদের লাইফটা নিয়ে আমরা প্রতি বছর পরীক্ষা ছিল আমাদের কথাটা একবার চিন্তা করার আমি এতদিন আসিনি কোন আন্দোলনে আমি আসিনি আমি জানি স্যার একটা ব্যবস্থা করবে কিন্তু ওই দিনের কথা থেকে আমি আমি আর স্যারের উপর কিভাবে ভরসা করব আর কোর্ট খালি কোর্ট দেখা আরেকটা কথা উনি যে কোর্ট দেখা একটা আনসার কি আনসার কি দেওয়ার পরও যদি চেঞ্জ হতে পারে তার ওরা বলছে প্রিন্টিং মিস্ট্রি প্রিন্টিং মিস্ট্রি করে 9 তারিখ রেজাল্ট দিয়েছে আবার 10 তারিখ রাতে 11টার পর আরেকটা রেজাল্ট কিভাবে দিলো একটা স্টার কিভাবে দিলো